আচ্ছা, ফেসবুকে যখন কোনো কিছু ভাইরাল হয় সেটা কিন্তু দুই তিন সপ্তাহ ভালো পরিমাণে ট্রেন্ডিং এ থাকে। তো এর এই পিকচারটা দেখতেছেন, এটা কিন্তু অনেকেই তৈরি করছে প্লাস পোস্ট করছে। তো নতুন করে কিন্তু আবার এই যে পিকচারটা দেখতেছেন এটা কিন্তু ট্রেন্ডিং এ আছে। তো অনেকে কিন্তু এটা তৈরি করতেছে, পোস্ট করতেছে, কিন্তু টেক্সটটা দিচ্ছে না, যেটার মাধ্যমে আমরা তৈরি করতে পারবো। তো আমি কিন্তু আজকের এই ভিডিওর মাধ্যমে এই পিকচারটা তৈরি করে দেখাবো। তো স্ক্রিনটাকে ফলো করেন, আমি একটার পর একটা দেখে দিচ্ছি।
ওকে, চলে আসবেন জেমিনি অ্যাপসে। তো এটা কিন্তু প্লে স্টোরে অ্যাভেলেবেল রয়েছে, আপনারা জাস্ট ইনস্টল করে নেবেন এই নামটা দেখে। তো ইনস্টল করার পরে এরকম ইন্টারফেস চলে আসবে। তো প্লাসে গিয়ে আমাদের পিকচারটা দিতে হবে। তো আমারটা আমি দিয়ে দিচ্ছি, আপনারা আপনারটা দিয়ে দিবেন। তো দেখেন পিকচারটা কিন্তু আমি দিয়ে দিছি। তো যে টেক্সটটার মাধ্যমে আমাদের পিকচারটাকে ওই পিকচারে রূপান্তরিত করবে, সেই টেক্সটটা যারা ইউটিউব থেকে দেখতেছেন তারা কিন্তু কমেন্টে পেয়ে যাবেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারাও কিন্তু কমেন্টে পেয়ে যাবেন। তো আমার এটা কপি করা আছে, আমি জাস্ট পেস্ট করে দেবো। পেস্ট করে দেওয়ার পরে এই যে অপশনটা দেখতেছেন এখানে সার্চ করে দিবেন। সার্চ করে দেওয়ার পর এদিকে এরকম অপশন আসবে। তো এখানে কিন্তু অপেক্ষা করতে হবে, অপেক্ষা করার পর এটা কিন্তু তৈরি করে দিয়ে দিবে। তো দেখেন অলরেডি কিন্তু পিকচারটা তৈরি করে দিয়ে দিছে। তো এটা ডাউনলোড করার জন্য পিকচারের উপর ক্লিক করে ধরবেন, দেওয়ার পর এখানে সেভে ক্লিক করে দিলে আপনার গ্যালারিতে চলে যাবে।